এটা কি বানাইতেছো তুমি?
আমি বানাইতেছি এই যে সিমেন্ট বানাইছি, এখন সিমেন্টগুলো আর বোতলে ভরবো। এখন তাই এই সিমেন্টগুলো আর এটার ভিতর ভরতে পারবো না, এর লেগে এটার মুখটা ছোট, এর লেগে একটা নাপা ওষুধের ই লই এটার ভিতর বইরা লগে লগে আমরা ই করে।
নাপা ঔষধ মিক্স করছো ওইটার সাথে?
হ্যাঁ, নাপা ওষুধ মিক্স করি নাই।
তাই?
নাপা ওষুধের যে বোতলটা আছে না, এই বোতলটারে আছে না, এটার ভিতর বইরা এটা রাস্তা করে থুই এটার ভিতর।
তাই?
হুম।
তো এই যে তুমি সারা গায়ে ধুলা লাগাইতেছো, তোমার গা চুলকাইবে না নে?
না।
চুলকাইবে না? তা তুমি গোসল করবা কখন?
একটু পরেই। এই জালটা দিয়া এমনি জাল ফিক্কা বানাম।
তাই?
হুম।
তুমি গান গাইতারো?
হ্যাঁ।
কি গান গাইতারো?
মশা বন বন করে।
গাও দি সুন্দর করে।
মশা বন বন করে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা আইছে গরিবের ঘরে।
এইটুকুই?
হ্যাঁ, এটা ডায়লগ একটা।
ডায়লগ আছে?
হ্যাঁ।
কি ডায়লগ আছে?
মশা বন বন করে। হ্যাঁ, আছে না, এখন একটা বেড়ায় মশা আইছে, এখন মশা আছে না, কয় কি, আমি রাজার বাড়ির মশা, আমি গরিবের মশা না।
হুম।
এদিকে এখন থাবড় মারতে গেছে, মশা গেছে গা।
হুম।
মশা কই গেল? আর মশা গেছে গা রাজার বাড়ি। আর রাজার বাড়ি যা কয় কি, আমি হচ্ছে গরিবের মশা।
আচ্ছা, আচ্ছা।
এখন গরিবের মশা কয় কি, আমি গরিবের মশা, আমারে মারবেন না, আমি ছোট, আমি এমনি আইছি। এরপর আছে না, হে করছে কি, হে থাপড় মারছে। এখন আছে না, রাজার মশায় পড়ছে, রাজার মশার গায়ে পড়ছে। এখন রাজার মশাইয়ের যে গায়ে পড়ছে, এখন তো মশা ওই রাজার বাড়ির মশা গেছে গা মইরা। এখন গরিবের মশা কয় কি, এরে কাম সারছে, আমি যাইগা তাড়াতাড়ি।
আচ্ছা, আচ্ছা। সেই সময় গান গাইছে?
হ্যাঁ।
কি গান গাইছে?
মশা বন বন করে।
ও। তা তুমি গাইতে পারো?
হ্যাঁ।
তা গাও দি সুন্দর করে।
মশা বন বন করে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা আইছে গরিবের ঘরে।